মহানগরীর সংগ্রামী আমির জননেতা অধ্যক্ষ মাওলানা জহিরুদ্দিন মোহাম্মদ বালু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গতকালকে বাংলাদেশের ইতিহাসের আরো একটি ন্যাক্কারজনক কাপুরুষোচিত হামলার ঘটনার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের অংশ হিসেবে বরিশাল মহানগর জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ বরিশালবাসী, আজকে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আগামী উনিশে জুলাই বাংলাদেশের মানবিক নেতা, এদেশের জাতির কর্ণধার, জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে ঢাকার জাতীয় সমাবেশের প্রস্তুতি মিছিলের কর্মসূচি আমাদের দেওয়া ছিল, কিন্তু আজকের আমরা সেই কর্মসূচির পরিবর্তে এই বিক্ষোভে অংশগ্রহণ করেছি। আপনারা সবাই দেখেছেন, পহেলা জুলাই থেকে বাংলাদেশের প্রতিটি জেলায় এনসিপি যারা জুলাই যোদ্ধা, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের সেনাপতিরা প্রত্যেকটি জেলায় বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য পদযাত্রা শুরু করেছিল। সেই পদযাত্রার অংশ হিসেবে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল গোপালগঞ্জ জেলায়। আমরা দেখলাম সেই কর্মসূচিকে বানচাল করার জন্য আওয়ামী প্রত্যক্তরা ন্যাক্কারজনকভাবে সেই সমাবেশে আক্রমণ করেছিল। এর মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এটি আসলে একটি সন্ত্রাস লীগের সমন্বয় নাম। এটা কোন রাজনৈতিক ছাত্র সংগঠন, রাজনৈতিক দলের নাম হতে পারে না।
আওয়ামী লীগ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই কোনদিন ভিন্ন মতকে সহ্য করতে পারেনি, তারই একটি প্রমাণ তারা গতকালকে আবার রেখেছে। আমরা অবিলম্বে এই ফ্যাসিস্টের দোসর যারা পরিকল্পিতভাবে গোপালগঞ্জের জমায়েত হয়ে আগ্নেয়াস্ত্র সহ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এই জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করেছে, বাংলাদেশের স্বাধীনতা যোদ্ধাদের উপর আক্রমণ করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাই। জামাত ইসলামী এই দাবি নিয়ে আজকে সারা দেশে মাঠে নেমেছে। কি মনে করেছো তোমরা? এনসিপি একটি নতুন রাজনৈতিক দল, ছাত্র সংগঠনের ভয়াবহতা তৈরি করেছে বিদায় তাদের সাথে মনে হয় কেউ নাই। মনে রাখবো, বাংলাদেশ যেভাবে তোমাদের মধ্যে গর্জে উঠেছিল, এই জুলাই যোদ্ধাদের সাথে গোটা বাংলাদেশ তাদের সাথে রয়েছে।